Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি নিশ্চয়ই যে তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজ অনেক দিন পর আবারও একটা বাড়ির ভিডিও বানাচ্ছি। মানে বাড়ির ভিডিও মানে বাড়ির লোকেদের নিয়ে ভিডিও, কোথাও যাওয়ার না, বাড়িতেই যেটুকু প্ল্যান আছে সেটুকু। আর আজ যেহেতু 25শে ডিসেম্বর ক্রিসমাস, তো পিছনে দেখতেই পাচ্ছ ক্রিসমাসের ডেকোরেশন তো করাই আছে। আর এখন সকাল 10টা, 9:45 প্রায় বাজে। তো এখানে আমাদের চা বসানো হয়ে গেছে আর মেয়েদেরও দুধ গরম করতে দেওয়া হয়ে গেছে। তো সকাল সকাল তো এখন শীতের চা আমরা খাবো, আর তার সাথে দেখাবো সারাদিনটা কিভাবে কাটাই না কাটাই। কোথাও যাওয়ার প্ল্যান নেই, কিচ্ছু না, সমস্ত কিছুই বাড়িতে করবো যাটুকু করব। কি এই যে আমার মেয়েদের স্যান্টা গিফটও দিয়েছে। কি গিফট দিয়েছে? একটা ঘন্টু দিয়েছে। ওরা রাত্রে ঘুমানোর সময় স্যান্টাকে বলে গিয়েছিল হাত জোর করে যে স্যান্টা আমাদেরকে গিফট দিও, যার জন্য এই যে সকালবেলা উঠেই দেখেছে ওদেরকে গিফট দেওয়া আছে। আর এই গিফটের ভিডিও, সারপ্রাইজের ভিডিও তোমরা পুরোটা দেখতে পাবে শর্টসে। তো বড় ভিডিও তো দেখাতে মানে দেখাচ্ছি না আর কি, যেহেতু শর্টসে দিয়েছি। তো এখানে আমার চাও হয়ে গেছে আর দুধ গরমও হয়ে গেছে। তো চলো সারাদিনটা কিভাবে কাটাই না কাটাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে আর একটা কেক বানিয়েছিলাম, সেটা কালকেই শেষ হয়ে গেছে। আজকে আরও একটা কেক বানানোর প্ল্যান আছে। তো চলো কতদূর কী করি না করি আর কী কী স্পেশাল মেনু হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চা খাওয়ার পর তো আর ভিডিও করা হয়নি, দুপুরে রান্নার তাড়া থাকে তার জন্য। তো জলখাবারে তো তোমরা সবাই জানো আমাদের তরকারি হয়, তো তরকারি হয়েছে আর তার সাথে হয়েছে এই যে আলুর বড়া, এটা না এটা। আর দুপুরের মেনুর মধ্যে আছে আজকে এই যে ভেজ ডাল, এই যে তার সাথেও সেই আলুর বড়াই। আর আর একটা জিনিস আছে যেটা দেখাই, এই যে হাঁসের ডিমের একদম লাল লাল পাতলা পাতলা ঝোল। আর ভাত তো রয়েইছে, ভাজাভুজি আজকে বলতে ওই বড়া ভাজাটাই যা রয়েছে। আর তার সাথে আর একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে Christmas day special marble cake বানাবো, চকলেট। ডাস্টবিন তুমি ফেলো। মেয়েদের টিফিন টিফিন সব রেডি হয়ে গেছে, করা হয়ে গেছে। তো এখন কেকটা বানাবো। তো চলো কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে চিনির গুঁড়ো, 1 কাপ চিনি আমি নিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছি, একদম মিক্স করে নিয়েছি। কালকে বানিয়েছিলাম ভ্যানিলা ফ্লেভারের টুটি ফ্রুটি দিয়ে কেক, আর আজকে বানাচ্ছি মার্বেল কেক। চিনির গুঁড়োটা দেওয়া হয়ে গেলে একটু হাত দিয়ে এটাকে ডেলাগুলো ভেঙে নিই। এরপর দিয়ে দেবো এই যে একটা ডিম। আমার মেয়ে আর তার দাদু ওদিকে বক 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 করছে। তো একটা ডিম দিলাম, আর দেবো এই যে ভ্যানিলা ফ্লেভার।
1 চামচ। তো এটাকে আবার ভালো করে মিক্স করব। চলো মিক্সটা করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি কি করি। এবার এই মিক্সচারটার মধ্যে দেব সাদা তেল। এটা 1 টেবিল স্পুনের একটু বেশি দিলে হবে। তো এই মিক্সচারটাকে আবার আমি 2-3 মিনিট এইভাবে কন্টিনিউ মিক্স করব। তো এবার দেবো ময়দা।
শোনাই চ, দাদুকে গিয়ে বসবো, চ চ চ চ, দাদাকে জ্বালাস না।
ময়দাটা দেবো 1.5 কাপ, 1.5 কাপের একটু বেশি দেবো, প্রায় 2 কাপের কাছাকাছি দিয়ে দিলাম। এবার দেবো বেকিং পাউডার 1 চামচ। এবার দেবো বেকিং সোডা, এটা অল্প দেবো, আচ্ছা হাফ চামচের একটু কম। এই যে আমুল স্প্রে, এটাও হাফ কাপ। সব কিছু ভালো করে চেলে নেবো, কারণ ডেলা থাকলে কেকটা ভালো হবে না, তাই জন্য চালনির সাহায্যে এটাকে চেলে দেবো। চিল্লিয়েই যাচ্ছে এরা। তো এই যে চালা হয়ে গেল, এটাকে এবার মিক্স করব। এটাকে কন্টিনিউ 4-5 মিনিটের বেশি হবে মিক্স করতে হবে। যত ভালো মিক্স করবে তত কেকটা স্পঞ্জি হবে। চলো মিক্স করে নিই, তারপর আবার দেখাচ্ছি কি অ্যাড করি। এই মিক্সিংটার মধ্যে এবার দেবো আমি দুধ। এই যে দুধটা পরিমাণ মতো দেবো, খুব বেশি পাতলা হবে না। আমি এখন 2 চামচ 2 হাতা দিয়ে রাখলাম। এটা মিক্স করি, করে আবার যদি লাগে তাহলে দেবো। দেখুন অনেকক্ষণ ধরে মিক্স করার পর এই যে টেক্সচারটা ঠিক এইরকম এসেছে, না পাতলা না একদম ঘন। তাও আমি এখনও ফেটিয়ে যাচ্ছি। তো যত ফেটাবো যেহেতু স্পঞ্জি হবে তার জন্য। কালকে বানিয়েছিলাম, সত্যি খুবই স্পঞ্জি হয়েছিল কেকটা। তো এবার এটা আমি দুটো বাটিতে করব, এটাতে হাফ নেব, যেহেতু মার্বেল কেক বানাবো তো একটাতে আমাকে কোকো পাউডার মেশাতে হবে, তার জন্য। আচ্ছা আর একটুখানি কম লাগছে। এটাতে আমি এখন কোকো পাউডারটা মিক্স করব। এই যে আমি খুব বেশি ডার্ক করব না, অল্প একটু কোকো পাউডার দেবো। এই যে এতটুকু দিয়ে আগে মিক্স করি, তারপর লাগলে আবার দেবো। না আর লাগবে না মনে হচ্ছে। এটাকে আমি বেশ খানিকক্ষণ ফেটিয়ে নিই, আবার যখন কেকটা তৈরি করব তখন আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কে কেক মেকিং করতে এসেছে, কে এসেছে কেক মেকিং করতে, দাঁড়াও দেখাই। এই দেখো, বলছে আজকে আমি কেকটা মেকিং করব, তাই কেকটা মনে হচ্ছে তো খুবই মিষ্টি হয়ে যাবে।
কালকে কেমন কেক খেয়েছো? আর আজকের কেকটা কে বানাচ্ছে? বলছে ও বানাচ্ছে। এতক্ষণ খাটলাম আমি, ও লাস্টে এসে টাচ আপ দিচ্ছে, বলছে আমি কেকটা বানালাম। তো চলো এবার যেটাতে কেকটা বসাবো, এখানে কড়াইটা প্রথমে আমি প্রিহিট করতে দিয়ে দেবো, আর স্ট্যান্ডটা রাখি। তারপরে বাটার পেপার কেটে এবার যে বাটিটায় বসাবো সেই বাটিটা রেডি করি। চলো, এই যে আমি কেকটা এই বাটিটায় বানাবো। আর এই যে বাটার পেপারটা এইভাবে কেটে নিয়েছি, একটা সাইডে দেবো। এখানটা আগের দিন বানিয়েছিলাম বলে রাউন্ড হয়ে আছে, আর এই একটা মোটামুটি একটা রাউন্ড শেপ কেটে নিয়েছি। তো এর মধ্যে এবার এখন আমি তেলগুলো মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নিলে ইজিলি কেকটা উঠে যাবে, যার জন্য তেলটা মাখিয়ে নেওয়া। তোমরা ব্রাশও দিতে পারো, আমার কাছে ব্রাশটা এই মুহূর্তে নেই তাই আমি হাত দিয়ে দিলাম। তো এটা আমি এখন মাঝখানটা সেট করে দিচ্ছি। হাতে করে কেটেছি যার জন্য সমান হয়নি, তো যাই হোক বাড়িতে তো খাবো তাই। তো এটা একটা সেট করেছি। এবার মিক্সিংটা দিই, অল্প অল্প করে দেবো। একটু চকলেটটা আবারও এটাকে অনেকে মার্বেল কেক বলে, আবার অনেকে জেব্রা কেকও বলে। ওই যে,
তোকে কেটে দিলে?
হ্যাঁ দিচ্ছি, এসে গেছে, এসে গেছে আমার মেন কেকের রাঁধুনি হয়ে গেছে। এবার এই চামচটা সাহায্যে একটু ডিজাইন করে দেবো এটা উপর থেকে। তো এই হচ্ছে ফাইনাল কেক।
এই যে এটা হচ্ছে কেকটা, আর এখানে তো আমার হিটে দেওয়াই আছে। চলো এবার ঢাকনাটা খুলে এখানে আমি কেকটা বসিয়ে দিই। কেকটা আগের দিন আমি দেখেছিলাম, ইউটিউব দেখেই বানিয়েছিলাম, সেটা দেখেছিলাম 20 মিনিটে হয়ে গিয়েছিল, কিন্তু আমার কেকটা বানাতে মোটামুটি 30 মিনিট মতো সময় লেগে গেছিলো। তো আজকেও আমি ওই 30 মিনিটের জন্যই কেকটা বসাবো, একদম মিডিয়াম টু লো ফ্লেমে। আগের দিন মিডিয়ামও রাখিনি, লোই রেখেছিলাম। এই যে কেকটা, বাবা কি গরম। এবার এই ঢাকনাটা যাতে একটুও কোনো এতে হাওয়া না, মানে এটা না বেরোয়, ভাবটা একটু যাতে না বেরোয়। তো চলো এটা হোক এখন আধ ঘন্টার জন্য। এখানে কেকটা পুরোপুরি হয়ে গেছে, কিন্তু কেকে এবারে মশলাটা বেশি, দেখো কতটা স্পঞ্জি হয়েছে কেকে। এইবারে আর কি এই ব্যাটারটা বেশি হয়ে গেছিলো বলে কেকের উপরে যে ডিজাইনটা তখন তোমাদের দেখালাম সেটা দেখো হয়নি, এই যে থালাটার মধ্যে লেগে গিয়েছিল, বেশি ফুলে গিয়েছিলো, যার জন্য উপরের ডিজাইনটা এরকম হয়ে গেছে। তো এটা এখন একটু রেস্টে রাখবো, ঠান্ডা হোক, তারপর এটাকে আমি খুলবো বাটার পেপারগুলো। তো ততক্ষণ মেয়েদের এই যে তরকারি আর এই যে ভাত ওদের খাইয়ে নিই।
বন্ধুরা,
এরকম না, ঠিক করে তুমি বলো, তুমিও বলো, তুমিও বলো তো।
বন্ধুরা,
বলো আজকে হচ্ছে আমাদের না সবার কি আজকে, কি আজকে মেরি
সবাই মেরি ক্রিসমাস।
আর সান্টা তোমাদের কি গিফট দিয়েছে? ডগ দিয়েছে।
Dog,
আচ্ছা একটু ক্যামেরা থেকে সরে যাও, নাহলে তোমাদের দেখতে পাচ্ছে নাকি।
dog দিতে।
মাম্মাম বোন পাশে পাশে, নাহলে তোমাকেও দেখতে পাচ্ছে না। আজকে এই দুটো ডগের জন্য দুটো ডগ দিয়ে গেছে স্যান্টা, তাই তো? ওরা ডল চেয়েছিল, কিন্তু ওরা একটু দুষ্টুমিটা বেশি করেছে, যার জন্য ওদেরকে স্যান্টা ডগ দিয়ে গেছে, তাই তো? আবার বলেছে দুষ্টুমি করলে ফেরত নিয়ে চলে যাবে, তাই তো?
হ্যাঁ।
আর এখন তোমরা কি করবে? এখন ভাত খাবে।
করবো না
তো চলো ওরা আগে খেয়ে নিক, তারপর আবার দেখাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একদম সন্ধেবেলা ঘুম থেকে উঠে মেয়েদের দুধও খাওয়ানো হয়ে গেছে। আর বিছানার অবস্থা দেখছো, শীতকালের বিছানার অবস্থা জানি সবারই এইরকমই থাকে, মানে বিছানায় বসার জায়গা নেই, অথচ লেপ কম্বলে ভর্তি হয়ে থাকে। তো যাই হোক, এবার চা খাবো। তার আগে মেয়ের চুলটা ভাবলাম না বেঁধে দিই। আর ওখানে রান্নাঘরে দীপায়ন আলু ছুলছে বসে বসে, কারণ কি রাত্রে ভাবলাম একটু স্পেশাল মেনু বানাই, দুপুরবেলা যেহেতু নর্মালভাবেই হয়েছে, তো রাত্রে ভাবছি বানাবো একটু চিকেন বিরিয়ানি। আর তার আগে বাবাকে দেবো দুপুরবেলা যে কেকটা বানিয়েছিলাম ওই কেকটা টিফিনে দিয়ে দেবো। এই যে ছোটো না লাফাতে লাফাতে চলে এসেছে, ওরা এতক্ষণ ওই যে ক্রিসমাসের যে ডেকোরেশনটা করেছিলাম ওখানেই খেলছিল। কি ছাল উঠে গেছে পায়ে? কোথায়? ওর পায়ে নাকি ছাল উঠে গেছে। তো চলো আগে ওর চুলটা বেঁধে দিই, তারপর চাটা খেয়ে এবার কাজে লেগে পড়ি। এই যে মামামের এখানে চুলটা বেনুনি করে দিয়েছি, এবার ছোটনের চুলটা বেঁধে দেবো। ছোটন কি করবে? ঝোটন? ও আমার ঝোটন কুমারী, তোকে একটু ঝোটন করে দেবো তাই। তো বসো, চলে এসো। এই যে এই হচ্ছে ডেকোরেশনটা ছিল, সামনে দুটো গিফট রেখে দিয়েছিলাম ওদের জন্য। সকালে খুবই আনন্দ পেয়েছিল, এখন ওরা ওখানেই খেলছে। আর আমি এখানে এখন কেকটা কেটে বাবাকে টিফিনের জন্য দিয়ে দেবো। এইখানটায় রাখি, বাসনেও ভর্তি হয়ে গেছে, সরিয়ে রাখি একটু। কি ছিঁড়ে গেছে? এই যে স্যান্টা গিফট দিয়েছে, ছিঁড়ে ফেলেছে। কিচ্ছু হবে না তাতে, কিচ্ছু হবে। আচ্ছা সেলাই করে দেবো। আচ্ছা তোমরা একটুখানি ওইখানে গিয়ে গিয়ে দাঁড়াও, আমি দাদাকে খেতে দিয়ে দিই। কেকটা এখন কাটিং করি, করে দিয়ে আসবো। কেকটা দেখতে খুবই সুন্দর হয়েছিল, কিন্তু যাই হোক একটু বেশি এর জন্য হয়নি, বেশি ফুলে গেছে বলে না কেকের উপরের ডিজাইনটা আর হয়নি। যে থালাটা দিয়ে ঢাকা দিয়েছিলাম ওই থালাটাই লেগে, এই থালাটাতেই ঢাকা দিয়েছিলাম, এইটাতেই লেগে গেছিলো। যাই হোক খেতে খুবই ভালো হয়েছে কেকটা, দেখতে যেমনই হোক, আর বাড়ির লোক খাবো তো তাই। তো চলো এটা বাবাকে গিয়ে দিয়ে আসি। এইদিকে চলে আসো।
কি আমার এমনি ভালো লাগছে না, তুই একটা দে, বড়টা নিয়ে নে, বড়টা নিয়ে নে।
কেক খেয়ে দেখো একটুখানি। আচ্ছা একটা দিই তাহলে, একটুখানি মুড়ি দিই, মুড়ি দিয়ে যাই একটু।
না না।
ঠিক আছে, দাদা খাচ্ছে, চলে আসো এদিকে। চলো, তোমরা খাবে কেক? প্লেটে দেবো? আচ্ছা ওদের এখন একটু প্লেটে দিতে হবে। এখানে আমাদের ফাইনালি বিরিয়ানিটা হয়ে গেছে, এখন মেয়েদের খাওয়াতে বসিয়েছি। এই যে মাম্মাম আছে, আর এইখানে ছোটন আছে। ছোটন আমার ফোনটা দেখছিল, তো বিরিয়ানি রান্নাটা আর দেখালাম না, কারণ আগে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তাই আর দেখালাম না। তো এবার ওদের খাইয়ে দিয়ে ওদিকে দীপায়নকেও খেতে দিয়ে এসেছি। তো চলো ওদের খাইয়ে নিই, তারপর আবার আমরা যখন খাবো তখন দেখা হবে কি, তারপরে আবার একবার ভিডিওটা এন্ড করে দেবো। তো চলো ওদের খাইয়ে দিই। আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এই সবেই খেয়ে দিয়ে আসলাম। আর নিয়ে এসেছি ছোটনকে এখন রেডি করিয়ে, ও যেহেতু মায়ের সাথে শোয়, মানে মা বাবার কাছে শোয়, তো তাই জন্য ওকে হাগিস টাগিস পরিয়ে রেডি করবো বলে নিয়ে এসেছি, তাই তো। এতক্ষণ আরশোলার পেছনে ছোটাছুটি করছিল, জুতো নিয়ে আরশোলা মারবে, ও যেখানে আরশোলা দেখতে পায় জুতো নিয়ে ঘোরে, আরশোলা মারবে বলে।
ঠিক আছে? বিরিয়ানিটা কেমন খেয়েছো?
ভালো কাছে।
ভালো খেতে ছিল? আর তুমি বিরিয়ানি খেয়েছো? খুব ভালো লেগেছে? ও যাই হোক, তো আজকের ভিডিওটা জানি না কীরকম বানিয়েছি, খাপছাড়া খাপছাড়া মনে হয় হয়ে গেছে। অনেকদিন ভ্লগ করিনি তো, তার জন্য মানে কীরকম একটা খাপছাড়া খাপছাড়া ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ তাই তো। তো আজকের এই যে এত ডেকোরেশন, এত গিফট ফিফট, এটা ওটা সব কিছুই কিন্তু ছিঁড়ে দিলে হ্যাঁ, সব কিছুই কিন্তু আমার এই দুটো ছোট্ট পরীকে আনন্দ দেওয়ার জন্য। তো সত্যি বলতে যখন ওরা সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট ওই গিফটটা ওদের মাথায় ছিল যে মানে কালকে রাত্রে শোয়ার সময়তেই বলে শুয়েছে যে মা কালকে সান্টা তো গিফট দেবে, আমরা বলেছি হ্যাঁ। তো সকালবেলা যেহেতু উঠেই ওদের কথাটা মাথায় রয়েছে যে রাত কেটে গেছে, সকাল হয়ে গেছে, এবার সান্টা গিফট দিয়েছে নিশ্চয়ই। তো দুজনের ঘুম ভাঙার সাথে সাথেই দুজনে গেট মানে দরজা খুলে ছুটেছে। মানে সেই আনন্দটা যে কি ভালো লেগেছে আমার, মানে মনে হলো যেন না ডেকোরেশন করা, গিফট সাজানো সব কিছুই সার্থক হয়ে গেছে ওদের ওই আনন্দটা দেখে। তো আর সব বাচ্চাই যেহেতু জানে যে ক্রিসমাস মানেই একটা 24 ডিসেম্বরের রাতে স্যান্টা আসবে, এসে গিফট দেবে বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের গিফট দেবে, সে ছোটো হোক বা বড় হোক যাই হোক না কেন, ওদের কাছে তো অ্যামাউন্টটা বড় কথা না, ওদের কাছে গিফটটাই, সে সামান্য জিনিস হলেও ওদের কাছে ওটা আনন্দ লাগে। তো সেটার জন্যই এত কিছু এনজয় মানে অ্যারেঞ্জমেন্ট করেছি। আর একজনকে দেখাবো দেখবে, আমি এখানে কথা বলছি, ওখানে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভেঙাচ্ছে আমাকে। তো এই পুরো জিনিসটাই করা হয়েছে শুধুমাত্র ওদের জন্য, ওদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো যতদিন ছোট রয়েছে ততদিন এই জিনিসগুলোকে আনন্দ করুক, উপভোগ করুক। আমরা তো সত্যি বলতে ছোটোবেলায় এই জিনিসগুলো পাইনি, তো ওরা পাক, যতদিন ছোট আছে ততদিন এই জিনিসগুলোকে ভালোভাবে আনন্দ করে কাটিয়ে নিক, আমরা ওটাই চাই। যার জন্যই এত কিছু ব্যবস্থা করছি, এত অ্যারেঞ্জমেন্ট করছি, খাটতে হোক ঠিক কথা, যাতে ওদের মনে থাকে, ওদের মনে এটাই হয় যে যেটা শোনে আর কি, যে স্যান্টা আসবে এসে গিফট দেবে, সেটা ওরা সত্যি। আর সত্যি বলতে গিফটগুলো আজকে পেয়েই না স্যান্টাকে বলছে thank you Santa gift দেওয়ার জন্য, মানে কতবার যে ওদেরকে thank you বলেছে, তাই তো। আর পেয়েছে সামান্য হোক, এই যে দেখো, এই যে ডগগুলো দাও, এই ডগগুলো ওদেরকে গিফট দেওয়া হয়েছে, ওদের কাছে এটাই অনেক বড়, তাই তো। ওরা গিফট পেয়েই খুবই আনন্দ পেয়েছে। চলে আসো। আর এই গিফটের মানে চিন্তা ভাবনাটা আমরা আগের বছর থেকেই করেছিলাম, কিন্তু মানে পেরে উঠিনি, মেয়েগুলো আরও ছোট ছিল, তো এত কিছু মাথার মধ্যে আসতো না, এই দেখ পড়ে যেত এক্ষুনি, এত কিছু মাথার মধ্যে আসতো না। যেহেতু এবারে ওরা একটু বড় হয়ে গেছে, একটু আনন্দ পাচ্ছে ব্যাপারগুলোতে, যার জন্যই ভাবলাম না এই বছর থেকেই চালু করি, যতদিন না বড় হয়েছে ততদিন এই জিনিসগুলো চালিয়ে যাই, আর ওরাও আনন্দ পেতে থাকুক, তাই তো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সামনে কিন্তু অনেক ভালো ভালো ভ্লগ আসছে, কারণ এই ডিসেম্বরের শেষেই জগৎবল্লভপুর বাপের বাড়ি যাওয়ার আছে, ওখান থেকে আবার ফিস্টে যাওয়ার আছে, অনেকগুলো ভ্লগ এরকম করে টুকটাক টুকটাক বানাতে থাকবো। তো সেইভাবে কোনো মানে বড় বড় কিছু প্ল্যান না, কিন্তু এই সামান্য সামান্য প্ল্যানগুলোই আছে। আর গিয়ে যেহেতু থাকবো তো ওখানে তো ভিডিও বানাবোই। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট তো করবেই। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আর ঠান্ডা কেমন পড়েছে সবার ওই মানে জায়গায়, তো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। তাই আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night, tata. সবাই খুব ভালো করে দিনগুলো কাটাও, অ্যান্ড 1 জানুয়ারিটাও সবাই খুব ভালো করে কাটাও, 31 ডিসেম্বরও তাই। Good night, tata. Tata করে দাও, বলো গুড নাইট, বলো দেখা হচ্ছে পরের আরও একটা ব্লগে।
Tata, tata. Good night. দেখা হচ্ছে ভালো হচ্ছে ওকে।
টাটা।
টাটা।